Stages of the first half, and a brilliant uh, goalkeeping from Bithika Roy, just tipped over for a goal kick. That was a dipping cross from Ritu.
মেয়ে হয়ে ফুটবল খেলে গোটা খগেনহাটবাসী তথা গোটা উত্তরবঙ্গের নাম উজ্জ্বল করেছে বিধিকা রায়। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দু নং অঞ্চলের ধনিরামপুর গ্রামের বাসিন্দা বিধিকা রায়। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল বড় হয়ে বিখ্যাত ফুটবলার হওয়ার, তবে তা বাস্তবায়ন হতে চলেছে। স্কুল পড়াশোনা চলাকালীন স্কুল হয়ে বহু জায়গায় ফুটবল খেলে সুনাম অর্জন করেছে। স্কুলের জীবন শেষ হতেই শুরু হয় তার স্বপ্নের জীবন। কলকাতায় দু বছর থেকে বহু জায়গায় ফুটবল খেলে অনেক পুরস্কার অর্জন করেছে সে। এমনকি ইন্ডিয়ান হোম অ্যান্ড লিগে খেলে বেস্ট গোলকিপার অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি। বাবা দিনমজুর বিশ্বনাথ রায়, মা গৃহবধূ। কোনো মতো করে সংসার চালিয়ে মেয়েকে খেলাধুলায় প্রতিষ্ঠিত করে তুলেছেন। আজ তার ফুটবল খেলার জন্য বিশাল খ্যাতিনামা অর্জন করেছে গোটা খগেনহাট তথা গোটা পশ্চিম বাংলাতে।
আমি প্রথমে আমাদের স্কুলে, এখানে মল্লিকপাড়া স্কুলে আমি প্রথমে মেয়েরা ফুটবল খেলে দেখেছিলাম। তারপরে আমি ভাবতাম কি আমিও যদি ঢুকি তো, মানে নিজের একটা ইয়ে ছিল, আমার স্বপ্ন ছিল যে আমি একজন প্লেয়ার হব। তারপর আমি খেলাতে ঢুকি, ওখানে আমাকে স্যারেরা কোচিং করাতো। কোচিং করার পর আমি স্কুল হয়ে অনেক গেমই খেলেছি, অনেক জায়গায় গিয়েছি। তারপর গিয়ে আমি ধূপগুড়িতে ট্রেনিং নিই। ট্রেনিং নেওয়ার পর ওখান দিয়েও আমি অনেক জায়গায় খেলেছি। খেলার পর আমি কলকাতাতে যাই, দু বছর কলকাতাতে কন্যাশ্রী কাপ খেলি, যেটা কলকাতা লিগ। খেলার পর আমি ওখানে গয়েশপুর একাডেমিতে আমি দু বছর ট্রেনিং নিয়েছিলাম। যে দু বছর ট্রেনিং নিয়েছিলাম সেই দু বছরই আমি ওখানে কন্যাশ্রী কাপ খেলেছি। খেলার পর ওই একাডেমি হয়েই আমি স্টেট গেম খেলি। খেলার পর ওখান দিয়ে আমাকে স্যার কলেজে অ্যাডমিশন করায়। কলেজে অ্যাডমিশন করার পর আমি ইস্ট জোন খেলি, যেটা আমাদের কলেজের খেলা। খেলার পর আমাকে আমাদের যে একাডেমির যে ম্যানেজার ছিল, নাম হচ্ছে অমৃত দাস, তিনি আমাকে আইডব্লিউএল খেলার জন্য পাঠান ব্যাঙ্গালোরে। তারপর আমি আইডব্লিউএল আইডব্লিউএল খেলি। খেলার পর তিনি আমাকে আবার ব্যাঙ্গালোর সুপার ডিভিশন মানে খেলতে বলেন। খেলার পর ব্যাঙ্গালোর সুপার ডিভিশন খেলার পর আমি, আমার পারফরমেন্স ভালো ছিল এবং আমি বলতে গেলে সবার নজরে ছিলাম যে একজন আমাদের এলাকায় ভালো মানে করতাম আর কি। তো তাই আমাকে কর্ণাটকা স্টেট টিমে মানে চান্স দেয়। তো কর্ণাটকা স্টেট টিমে আমি খেলি ন্যাশনাল।
আহ, এমনটা শোনা গেল যে আহ, তুমি আবার আগামীকাল যাচ্ছ নাকি আহ, এর মধ্যে?
হ্যাঁ, আমি আবার ব্যাঙ্গালোর সুপার ডিভিশন খেলার জন্য যাচ্ছি, এই মাসেই যাচ্ছি।
আচ্ছা, যারা আহ, অনেক মেয়েরা আছে যারা হয়তো খেলা থেকে বিরত থাকে, মানে ভয় পায় যে আহ, কে- তাদেরকে কি মেসেজ দেবে আর কি?
আমি এটাই বলবো কি সবথেকে বড় কথা কি মেয়েদেরকে ফ্যামিলি থেকে সাপোর্ট দিতে হবে। কারণ আমি আমি যে খেলি, এবার অনেকেই পিছনে অনেক কথা বলে যে মেয়েরা ফুটবল খেলে, খেলতে যাচ্ছিস পা ভেঙে যাবে, হাত ভেঙে যাবে, কিন্তু ফ্যামিলিকে না সেই সাপোর্টটা দিতে হবে। একটা মেয়েকে ফ্যামিলি থেকে যদি সাপোর্ট দেয় যে তুই যা, তুই খেলতে যা, খেল, তাহলেই একমাত্র একটা মেয়ে যেতে পারবে। এবার অনেক মেয়েরই স্বপ্ন থাকে যে আমি খেলবো, কিন্তু তাদেরকে এই ফুটবল বলতে গেলে তাদেরকে বলা হয় যে তারা ছেলেদের মতো করে ঘোরে, ছেলেদের মতো করে বেড়ায়, মানে সেটা কি অনেকেই মানে পিছনে অনেক কথা বলে, যার কারণে মেয়েরা অনেক পিছিয়ে। তো তারা বলে যে কোথায় যায়, কোথায় থাকে, কোথায় খেলে, কি করে না করে, তারা কিচ্ছু জানে না। আমি কোন পজিশনে খেলি, আমি কোথায় খেলেছি, তারা কিচ্ছু জানে না। আমি বলতে গেলে আমি এটা বলবো কি আমার সাথে যে যে প্লেয়ারগুলো খেলেছে, যে প্লেয়ারগুলো আমার সাথে ন্যাশনাল করেছে, যারা আইডব্লিউএল খেলেছে, তারা বড় প্লেয়ার এবং তাদেরকে বাড়ি আসে, তাদেরকে সম্বর্ধনা দেয়, অনেক কিছু হয়। মানুষরা জানেই না যে ফুটবল এক্স্যাক্টলি কী, মেয়েরা যে ফুটবল খেলতে পারে, মেয়েরা যে এত দূর জায়গা যেতে পারে, সেটা এক্স্যাক্টলি জানে না। তো আমি তাদেরকে এটাই বলবো কি সাপোর্ট করুন, আমাদের মেয়েদেরকে সাপোর্ট করুন, তাদেরকে খেলার দিক দিয়েও অনেক কিছুই হয়। একটা মেয়ে খেলার দিক দিয়ে অনেক, এখনকার দিনে মেয়েরা পিছিয়ে নেই, সব কিছুর দিক দিয়ে এগিয়ে আছে।
তোমার নাম ও পরিচয়।
আমার নাম বিথিকা রয়, আমি ধনিরামপুর গ্রামে বাস করি।
ওকে কী বলবো, প্রথম দিন তো আমরা যেতেই দিই না। তারপরে ও যাবে যাবে কান্না করতেছে সারাদিন, কলকাতায় যাবে। অনেকে বলতেছে হাওড়া স্টেশনে লোক হারিয়ে যায়, মেয়ে কি একা কী করে যাবে। তারপর ও তারপর ভাইকে বললাম, ও পাঠায় নিয়ে গেল, স্টেশনে পৌঁছায় দিল। তারপরে চলে গেল কলকাতা। তারপরে দুই দিন পরে শুনি যে ঠিক জায়গা মতো পৌঁছেছে, তাই আমি খুশি হলাম। তারপরে ওখানে তো খেলে, তারপরে ফোন টোন করে আবার যাবো বলছে, গেল, গিয়ে থাকলো ওখানে দু বছর, ফোন টোন করে আবার এদিকেও আসে খেলে ওখান থেকে, এই আর কি।
মানে এই যে উম, ও খেলছে, মানে আপনার কেমন ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আপনি কি করেন?
এমনি দিনমজুরি কাজ করি।
আপনার নাম?
বিশ্বনাথ রায়।
কোন জায়গায় এটা?
দুই নং ধনিরামপুর, জামুড়িধারা।